আসসালামু আলাইকুম, আমি সাফা আরশি লাবণ্য।
কিসের গল্প
আমি ইউনুস স্যারের মিনি লাইব্রেরি থেকে এক বইটি নিয়েছিলাম।
কিসের জন্য গল্প যে
এই বইটি মূলত তাওহীদ বিষয়ক। তাওহীদ হলো আল্লাহর একত্ববাদ। আল্লাহর কাছ থেকে গ্রহণযোগ্য, আল্লাহর কাছে গ্রহণযোগ্য ঈমান অবশ্যই হতে হবে তাওহীদ ভিত্তিক, সকল ধরনের শিরক থেকে মুক্ত ও মানসম্পন্ন।
কি কি গল্প আছে সবগুলার নাম বলো। ফিরে এলো ফিরে আছে এটাও ফিরে আছে ছোটা, ফিরে আছে তারপর আরো আছে।
কুরআন ও হাদিসে এমনটি উল্লেখ করা হয়েছে।
না, ওইটাই এটা শুধু এটা অনেক ফানি।
আল্লাহর সাথে যারা অংশীদার স্থাপনকারী, তারা যতই দৃঢ়ভাবে আল্লাহর প্রতি ঈমানের ঘোষণা দিক না কেন, তারা তাদের যতই দক্ষতার সাথে তাদের কুকর্মের মানে হচ্ছে যে কর্মকাণ্ডের প্রতি যুক্তি দেখাক না
না না, আমি ফিরে এলো ছোটা ওইটাই। দাদি কিংবা নানি হেঁটে বাংলা খুব জমে উঠছে। বাড়ি থেকে বের করে দিচ্ছে, ছেলে পুতুলের দরজা ভেঙে বেড়াচ্ছে।
কেন, উল্লেখিত মানদণ্ড থেকে সামান্যতম বিচ্যুতি ঘটলেই তা হবে কুফরি।
এই দৃশ্য দেখে দাদি খুব অপদস্থ ছেলেটির উপর রেগে উঠছে, কিন্তু দাদির কথা স্পষ্ট শুনতে পারতেছে না।
আত্মিক, বুদ্ধিবৃত্তিক এবং ব্যবহারিক জীবনে ব্যবহারিক সকল অর্থে মানব জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য যা কিছু করা হয় সব কিছুতেই অপরিহার্যভাবে আল্লাহর একত্ব বজায় রাখতে হবে।
তাই জন্য বাচ্চা বাচ্চারা সবাই হুড়ু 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 করে চলছে, চিল্লাচিল্লি করছে, খেলাধুলা করছে। দাদি একটা হুঙ্কার দিল, সামনে পরিচালনা করে টেনে হিঁচড়ে করে পড়তে পড়ল তারপর পাশে বসে ঝুমুগুলা দাদির পায়ে গরম জল মাখিয়ে দিচ্ছিল।
আল্লাহর একত্ব বজায় রাখতে হবে। আল্লাহ তাআলা বলেছেন,
গরম জলে কিছু দিয়েছে কি দাদি শরীর থেকে শিক কাবাবের মতো একটা গন্ধ বেরোচ্ছে।
আল্লাহ তাআলা বলেছেন, জিন এবং মানুষকে শুধুমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি।
দাদি হুঙ্কারে সেও একটা হুঙ্কার দিল।
আল্লাহ মানুষকে সৃষ্টির মাধ্যমেই তার ঐশ্বরিক যত ঐশ্বরিক বৈশিষ্ট্য এবং গুণাবলী রয়েছে তার বহিঃপ্রকাশ ঘটে থাকে।
আর কি আপনি ঘুমিয়ে আসলেন
আল্লাহ সৃষ্টিকর্তা, তিনি সৃষ্টিকর্তা, তিনি মানুষকে অস্তিত্ব দান করেছেন।
মানে এটা একটা এমন একটা পানির বোতল ছিল, গায়ে দিলে সে আর কথা বলতে পারবে না।
তিনি পরম করুণাময়ী, তাই তিনি মানুষের সকল ধরনের সুখ সুবিধা ভোগ করতে দিয়েছেন। তিনি সর্বজ্ঞানী, তাই তিনি যা মানুষের জন্য ক্ষতিকর তা মানুষের জন্য নিষিদ্ধ করেছেন এবং যা ক্ষতিকর নয় তা মানুষের জন্য বৈধ করেছেন।
রুকাইয়া, রোকাইয়া, রুকাইয়া
তিনি পরম ক্ষমাশীল, তাই যদি কেউ অন্তর থেকে হচ্ছে যে ক্ষমা, বিশুদ্ধ অন্তর থেকে তার দিকে ফিরে আসে,
রুকাইয়া আর আমার আব্বুর নাম আমার আব্বু চিনি, আব্বু চিনি তারেক আলী বাবা।
তিনি তাকে ক্ষমা করে দেন। তো জীবনে দুটি শর্ত মাথায় রেখে কোনো কাজ করা হলে সেটা ইবাদত হিসেবে গ্রহণ করা হবে।
আর তোমার বাবার নাম তোমার নাম কি? তোমার দাদার দাদার নাম?
সেই শর্ত দুটো হলো প্রতিটি কাজে আল্লাহর একত্ববাদ বজায় রাখা এবং আল্লাহর রসুলের সুন্নত অনুযায়ী সে কাজগুলো পূরণ করা। ধন্যবাদ।
তোমরা কি দুই বোন? হুম।